আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের ক্লাসিক ফার্নিচারে কিন্তু একটি ক্লাসিক লুকের নতুন হট প্রোডাকশন বা হট সোফা চলে এসেছে। তো এই সোফার কোড নাম্বারটি হলো SF-295। এটি কিন্তু সম্পূর্ণ Solid Meheguni কাঠের তৈরি। আর এটা 2 2 1 5 সিটের একটি সোফা। আর এই সোফা সম্বন্ধে আজকে বিস্তারিত বলবো। আর আমাদের প্রথমে আমাদের শোরুমের ঠিকানা বলেছি। আমাদের শোরুমের ঠিকানা ৫৭২ পুর্ব কাজিপাড়া মেট্রো স্টেশনের ঠিক পাশেই, ২৮৩ নম্বর পিলার, মিরপুর, ঢাকা-১২১৬। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু বর্তমানে ঈদ পরবর্তী একটি স্পেশাল ধামাকা অফার চলছে। তো প্রতিটি পণ্যের উপরে কিন্তু পেয়ে যাবেন আপনারা স্পেশাল 30% ডিসকাউন্ট। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে কিন্তু এখন নতুন নতুন আরও অনেক প্রোডাক্ট আসছে রেডি স্টকে। তো সেগুলো দেখতে আপনারা কিন্তু আমাদের পেজ ভিজিট করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো এই সোফাটি কিন্তু আমাদের শোরুম এখন রেডি স্টকে নতুন অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু 2 2 1 5 সিটের একটি সোফা। এই সোফাটি যদি আমি দেখাই, এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু এরকম ডিজাইন করা। তো খুবই স্মুথ ফিনিশিং, দেখতে ফিনিশিং যদি দেখায় কতটা নিখুঁত স্মুথ ফিনিশিং। এটা কিন্তু আপনার তেঁতুল বিচি কালার বলা হয়, এটা ডিপ কালার, মেহগনি কাঠের উপরে। এখানে ফিনিশিংটা কিন্তু খুবই অসাধারণ ফিনিশিং। এই হাত দিলে আপনারা বুঝবেন কতটা স্মুথ এবং নিখুঁত ফিনিশিং দেওয়া। এটা সরাসরি হয়তো দেখলে বুঝবেন। এটা 5 সিটের সাথে কিন্তু 5টা পিলো দেওয়া আছে, এখানে বড় বড় 5টা পিলো দেওয়া আছে। তো এই হলো ব্যাক সাইড, এই হলো ওয়ান সিটের। ওয়ান সিটে যদি আমি একটু ভালো করে দেখাই, এই হলো ওয়ান সিট, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড। এ হলো সাইড ডিজাইন, এই হলো সাইডের ডিজাইনটি। সাইড ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার এবং এটা কিন্তু ক্রস শেপের দেওয়া আছে, একটু ইউনিক ডিজাইন। আমাদের ক্লাসিক ফার্নিচার মানেই কিন্তু ইউনিক সকল ফার্নিচার বা একটু আনকমন ডিজাইনের তৈরি করার চেষ্টা করি, একটু একটু ক্লাসিক লুকের। আমাদের কাছে কিন্তু আপনারা ক্লাসিক লুকের এবং গর্জিয়াস সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন এবং আপনাদের নিজস্ব কোনো যদি ডিজাইন থাকে সেগুলো কিন্তু আপনাদের হুবহু ছবির মতো করে বা পছন্দের ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি এগুলো সম্পূর্ণ। সো আপনারা কিন্তু এগুলো যাচাই করে সম্পূর্ণ শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত সবগুলো কিন্তু এভরিথিং যাচাই করে কিন্তু আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা মেহগনি কাঠ দিয়ে নিতে পারবেন, সরি এটা সেগুন কাঠ দিয়ে নিতে পারবেন। এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আছে, আপনি চাইলে কিন্তু এটি সেগুন কাঠ দিয়ে নিতে পারবেন। এটা যদি ফিনিশিং দেখে অসাধারণ ফিনিশিং, হয়তো আপনারা সরাসরি দেখলে বুঝবেন বা ছবিতে কতটুকু বোঝা যাচ্ছে বা ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো টোটাল 5 সিটের সোফাটি।
তো আমাদের কাছে কিন্তু এখনও অনেক প্রোডাক্ট রেডি স্টকে আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি আবারও, ৫৭২ পুর্ব কাজিপাড়া মেট্রো স্টেশনের ঠিক সাত পাশেই, আপনার ২৮৩ নাম্বার পিলার, ঢাকা-১২১৬, মিরপুর। শোকেস আছে, ডাইনিং আছে, সোফা আছে, ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমাদের এখানে নতুন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, এটা কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু দেখে নিতে পারবেন। তো আর এটির প্রাইস জানতে, এটার অফার প্রাইস জানতে কিন্তু আমাদের অবশ্যই ভিডিওর উপর নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে ইনবক্স করবেন অথবা এর কোড নাম্বারটি লিখে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসটি ইনশাল্লাহ বলে দিব। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।